Hello dear friend, how are you all? আমি তোমাদেরকে আজকে একটা অন্যরকম ভৌতিক গল্প শোনাবো। তো শুরু করা যাক। শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলে একটি আনসার ক্যাম্প আছে। সেখানকার লোকমুখে শোনা যায়, রাতের বেলা সেখানে এক পাল ছাগল ঘুরে বেড়াতে দেখা যায়। কেউ যদি ওই ছাগলের পালের একটি ছাগল দেখে ফেলে, তার নাকি মৃত্যু ঘটেই ঘটে। দেখো অবস্থা, একটা ছাগল দেখে ফেললে মানে ভূত, মানে কি ভয়ঙ্কর, বুঝেছো তো? যা হোক, এই গুজবের কারণে পারতপক্ষে কেউ জঙ্গলের কাছে যেতেই চাইতো না। আর রাতের বেলা তো নয়ই, কারণ রাতের বেলা শূকরের পাল খাবার খুঁজতে বের হয়। ক্যাম্পে একজন নতুন সদস্য এসেছিল, যে ছিল খুব জেদি আর একরোখা। সে ওই গুজবটা শুনে সিদ্ধান্ত নিল ও রাতের বেলা ওই জঙ্গলে যাবে আর গুজবটাকে ভুয়া প্রমাণিত করে সকলে সকলের কাছে ফিরে আসবে সকালে। সবার নিষেধ উপেক্ষা করে এক রাতে ওই সদস্য জঙ্গলের ভেতর ঢুকল। প্রচণ্ড আত্মবিশ্বাস আর সাহসের সাথে জঙ্গলের গভীর থেকে আরও গভীরে যেতে থাকলো। হঠাৎ খসখস করে বুনো ঝোপের ভেতর শব্দ হলো। সদস্য তার হাতের টর্চ দিয়ে ঝোপে আলো ফেলল। তাকে চমকে দিয়ে একটি মাঝারি সাইজের ছাগল চোখের সামনে দিয়ে দৌড়ে পালালো আর ব্যাঁ ব্যাঁ করে বেশ কয়েকবার ডাকলো। ওর কাছে ডাকটা কেমন অস্বাভাবিক লাগলো, মনে হলো দূর দূরান্ত থেকেও সেই আরও আরও ছাগলের ডাক আসছে। ব্যাপারটাতে ও কিছু মনে করলো না, ভয় পেল না। কিন্তু তখনই ওই সদস্যের আত্মবিশ্বাস চুরমার হয়ে গেল। তার সাহসের স্থানে চেপে বসল ভয়। পেছনে আবার খসখসে শব্দ। সেই আনসার সদস্য আর দাঁড়িয়ে থাকতে পারল না, সমস্ত শক্তি দিয়ে দৌড় লাগালো। ক্যাম্পের নিশানা ভুলে গেল। অতিরিক্ত ভয় পেলে যা হয় আর কি। অতিরিক্ত ভয় পেলে তোমাদের কেমন লাগে বন্ধুরা? আমার অতিরিক্ত ভয় পেলে মানে মনে হয় যেন কি মাথা মাথাটা কাজ করে না, আর যে মাথা ঘুরায়, চোখেও যেন উল্টাপাল্টা দেখছি, ঘোলা ঘোলা দেখছি, এরকম লাগে। ওই সময় তো দিক ভুল হবে, এটাই স্বাভাবিক। তারও হলো। সে যখন দৌড়াতে শুরু করলো তখন তার পিছনে তাড়া করতে লাগলো ওই খসখসে শব্দ। সদস্য দৌড়াতে দৌড়াতে একটা ছোট লেকের ধারে এসে পৌঁছালো। কিনারায় একটা নৌকা বাঁধা ছিল। সদস্যের মনে হলো এই নৌকাটাই তাকে বাঁচাতে পারবে। সে নৌকায় উঠে বসলো। নৌকা নিয়ে লেকের মাঝামাঝি চলে এলো।
সে ঠিক করলো ভোর না হওয়া পর্যন্ত এক চুলও এখান থেকে নড়বে না। কিন্তু সময় কেটে গেল। হঠাৎ জঙ্গলে আবার খসখস খসখস শব্দ। দেখো অবস্থা, লেকের মাঝে যে বসে আছে তবু তার খসখস শব্দ থেকে রেহাই নেই। সদস্য ভীত চোখে তাকিয়ে থাকলো শব্দ যেখান থেকে আসছে সেখানে। জঙ্গলের ভিতর থেকে সাদা ফ্রক পরা একটা এগারো বারো বছরের মেয়ে বের হয়ে এলো। মেয়েটার মুখে একটা নিষ্ঠুর হাসি ছিল, চোখে ছিল অপলক মায়া। সদস্যটা ধূমপান করত। তার পকেটে ছিল একটা পুরো সিগারেটের প্যাকেট আর ম্যাচ। সে শুনেছিল যে আগুন থাকলে নাকি এসব জিনিস কোনো ক্ষতি করতে পারে না, কাছেও আসতে পারে না। তাই সে সিগারেট ধরালো। হঠাৎ মেয়েটা রক্ত হিম করা একটা অট্টহাসি দিয়ে বলল, কতক্ষণ সিগারেট খাবি? আগুন তো নিভে যাবে, আলো তো এক সময় শেষ হবেই, তখন আর বাঁচবি না। কি ভয়ঙ্কর হাসি! রক্ত হিম করা সেই হাসি শুনে সদস্য থরথর করে কাঁপতে লাগলো। চেইন স্মোকারের মতো একটা সিগারেট শেষ না হতেই আর একটা সিগারেট ধরাতে লাগলো। তার উদ্দেশ্য ছিল কিছুতেই যাতে আগুন না নিভে যায়। কিন্তু এভাবে আর কতক্ষণ? এক সময় তার দুর্ভাগ্যজনিত কারণেই হোক আর যে কারণেই হোক, সিগারেট শেষ হয়ে গেল। এখন উপায়? ম্যাচে অনেক কাঠি ছিল। সদস্য ওগুলোই একটার পর একটা জ্বালাতে লাগলো। মেয়েটা লেকের তীরে ঠায় দাঁড়িয়েছিল। একজনের বাঁচার অপেক্ষা আর আরেকজনের মারার অপেক্ষা। পূর্ব আকাশ ফর্সা হয়ে দিগন্তে আলো ছড়াতে লাগলো। বাতাসে ভেসে এলো আজানের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধ্বনিতে ফজরের আজান যেন চারদিকে ছড়িয়ে পড়ল। লেকের পানি ভোরের তাজা স্নিগ্ধ বাতাসে ঢেউ খেলতে লাগলো। জঙ্গলে একটা থমথমে ভাব বিরাজ করছে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে একজন মানুষ, আরেকজন অশরীরী। মেয়েটা চলে যেতে প্রস্তুত হলো। জঙ্গলের দিকে ধীরে ধীরে এগোতে লাগলো। হঠাৎ থমকে দাঁড়ালো। ধীরে ধীরে মুখটা লেকের দিকে ফেরালো। ঠোঁটে জিদ, রাগ এবং নিষ্ঠুর হাসি ফুটিয়ে বলল, এইবারের মতো বেঁচে গেলি, পরের বার আর বাঁচবি না রে, পরের বার আর বাঁচবি না।
সদস্যের চোখের সামনে মেয়েটা অদৃশ্য হয়ে গেল। চোখে তার অপলক মায়া, কিন্তু গভীর এক দুঃখবোধ। সদস্য সূর্য না ওঠা পর্যন্ত লেকের পানিতে ছিল। তারপর নৌকা নিয়ে জঙ্গলের দিকে না এসে ঘুর পথে তীরে পৌঁছালো আর অনেক কষ্টে ক্যাম্প চিনতে পারল। তার আত্মবিশ্বাস আর সাহসের কিছুই আর অবশিষ্ট ছিল না তখন। পরে তার আর কোনো ক্ষতি হয়নি, সে প্রাণে বেঁচে গিয়েছিল। কি ভয়ঙ্কর, চিন্তা করে দেখো তো। আর যত যাই বলো, আনসার সদস্য কিন্তু যথেষ্ট সাহসী। তার সাহসিকতার জন্য এবং তার বুদ্ধিমত্তার জন্য কিন্তু সে এই অতৃপ্ত আত্মার হাত থেকে সে পার পেয়ে গিয়েছে। আর ভূত আগুন ভয় পায়, আগুন, লোহা এগুলো সাথে থাকলে ভূত ক্ষতি করতে পারে না। যাই হোক, আশা করি তোমাদের ভালো লেগেছে গল্পটি। আবার আসবো নতুন গল্প নিয়ে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, take care, love you.